দাও। সো গাইস, আজকে Arushi আরুর মানে অনেক কষ্টের একটা ব্যাংক, ঠিক আছে, অনেক দিন ধরে জমা যাচ্ছে না, অনেক দিন ধরে না, তো আচ্ছা যাই হোক, অনেক দিন ধরে মানে এটা জমা যাচ্ছে ওই টাকাগুলা, যে ওর একটা স্বপ্নে একটা কিছু করব এটা দিয়া।
সোনার ব্যাংক না, এক দেড় মাস
কিন্তু এখন দুঃখের বিষয় আপনারা সবাই জানেন, এখানে এদিকে এদিকে আসো, এদিকে আসো। তো সবাই তো জানেন আমরা বাড়ির কাজ ধরছি, তো বাড়ির কাজ তো মানে দুই চার টাকা দিয়ে তো হয় না, এত টাকা লাগে, মানে টাকা বান্ডিল লাগে। তো দেখি আর এটার মধ্যে কত টাকা হয়েছে, আমাদের টাকা কি শর্ট হয়ে গেছে, তো এখন হাতে টাকা নাই। তো আর এই ব্যাংকটা ব্যাংকে আমরা মনে করেন কিছু কাজ করাবো, তো দেখি আজকে আর ব্যাংকে কত টাকা আছে। তো তোমার কি কেমন লাগতেছে, তোমার টাকাগুলো নিমু এখন?
তো কাজেই লাগাইবা।
কষ্ট হইতেছে না তোমার?
না,
কষ্ট হইব কেমনে গ্যাস, এটি তো আমার টি হই না।
ও
আচ্ছা যাক গ্যাস, আমরা তাহলে আপনার সাথে থাকেন, দেখতে থাকেন, আমরা ব্যাংকটা ভাঙ্গি। এমনি ভাঙবো, এমনি আর দেওয়া না।
হাত দিয়ে হইব না।
তো গ্যাস কিছু পাই নাই, দেখ খুচরোই না দিছে আমার মায়। হ্যাঁ আমার মায় সাইডে আছে, ক্যামেরার সামনে আইতে চায় না, লজ্জা পায়। তো দেখি আজকে সবাই সামনে লিয়া ব্যাংকটা ভাঙতেছি। আরো গাইস গাইস অনেক টাকা বুঝছেন, লাখ লাখ টাকা।
এ কি
হ্যাঁ
মামা ঘুরে ফালাই না,
কেমনে ভাঙবি এটা রে?
বাড়ি দে, বাড়ি দে, এটা দিয়ে বাড়ি দে।
এটা বুদ্ধি দেন না একটা, এটা দিয়ে বাড়ি দিতাম।
হ্যাঁ, এটা দিয়ে পরের দিকে
হুম এ ভেঙে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টাকা গ্যাস, অনেক টাকা। দাঁড়াও, সব পাশ এ রে ঘুরা দি,
ঘুরে দি পড়ছে না।
খারাপ আরো ভাঙে নি। এটা দিয়ে কি একতলা দেওয়া যাইবো?
এটা এই ব্যাগটা মাই কিনে দিছিল,
আম্মু কি নাই না? আম্মুরে কয় টাকা ইয়া দিবা না?
বকশিস জোরে দাও, মানুষ ব্যাংকে বাংতা
হ্যাঁ না না গ্যাস ভাঙতাই না গ্যাস এখন ওই আর আছে নাই গুছাই। অনেকগুলো টাকা, সব পাঁচশো টাকা নোট, একশো টাকা নোট আছে, দুইশো টাকা নোট আছে। হ্যাঁ
আমার বাংতে দেবে।
তো গ্যাস অনেকগুলা টাকা, ঠিক আছে। এতক্ষণ বাস করছি তাই আমরা ওদের আইতে পারি নাই। আরো তোমার এই টাকাগুলো সব আমার দিয়ে দাও।
তুমি কি করবা?
এই আনা হয়েছে গ্যাস একশো টাকা কম বারো হাজার টাকা, বুঝছেন? আরো কিন্তু মাশাআল্লাহ অনেক টাকা জমাইছে।
এক মাস হইছে, এক মাস তাও তো এক সপ্তাহ ফালাও নাই।
হ্যাঁ এক মাসে একটু বেশি হইব। হ্যাঁ তো এক মাসের এতগুলা টাকা আরো জমাইছে, তো এই টাকাগুলো আমি নিয়ে যাই। হ্যাঁ
নিয়ে কি করবা? একটা রুম করতে পারবা?
ঘর ঘরের কাজ একতলা করে লাভ।
এ
না গাইস, এগুলা দেওয়া কোনো গড় করবো না, এটা একটা মজা করলাম। আর অনেক দিনের ইচ্ছা ছিল একটা কি জানি, যাই হোক একটা স্বপ্ন পূরণ করার লিগা এই টাকাগুলো জমাইছে, তো এই স্বপ্নটা পূরণ করে দিব, তাই ব্যাংকটা ভাঙছি। তো যতটুকু টাকা লাগবো ততটুকু নাই, আর কিছু লাগবো। যাই হোক এখানে বারো হাজার আছে, তো আস্তে আস্তে আর কিছু জমাইয়া ওরা কিনা দিমু।
জমাইয়া তারপর
তো তোমার খারাপ লাগতেছে আজকে ব্যাংকটা ভেঙে? হ্যাঁ যাক খারাপ, আচ্ছা আরেকটা কিনা দিব না, খারাপ লাগা দরকার নাই।
হুম আর একটু কিনা দিবা,
বারো হাজার টাকা তুমি মালিক এখন ধরো, একশো টাকা কম, ঠিক আছে? তো গাইস আমরা ওর সাথে মজা করছি, ঠিক আছে? ভালো লাগলে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের যারা আমাদের এখনো ভিডিও পেজটাতে ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন।
শেয়ার করবেন আর সবাই।
আর অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আরো আমাদের নতুন সদস্য আসতেছে, সবাই একটু দোয়া করবেন ওর জন্য। টাটা।
আল্লাহ হাফেজ।